সরাসরি একটা হুঁশিয়ারি দিয়েছেন আপনার এবং আপনার দাদা আব্বাস সিদ্দিকী এবং আপনার কাকা তোহা সিদ্দিকীর নাম করে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে রাতের ঘুম আপনাদের কেড়ে নেবেন এবং ইঞ্চিতে ইঞ্চিতে জায়গা বুঝে নেওয়ার ডাক দিয়েছেন দলীয় কর্মীদের। একদম ভরা সভা মঞ্চ থেকে এরকম হুঁশিয়ারি দিয়েছে আপনাদের নাম করে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমার কাকার বিষয় যেটা বলছেন, উনি মমতা ব্যানার্জির খুব ক্লোজ, সে বিষয়টা নিশ্চিতভাবে কাকা বুঝে নেবেন। চুনোপুটিদেরকে পাত্তা দেয় না, আমি দেখছি ইদানিংকালে ওর বিরুদ্ধে যথেষ্ট মুখ খুলছে। এখন বিষয় হচ্ছে নওসাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আমরা ওই তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা সাহেব যে লেভেলের নেতা, 800-900 নেতা আছে ওই তার দলে, এই ধরনের তোর কথায় আমরা পাত্তা দিই না। আমাদের লড়াই মমতা ব্যানার্জির রাজনৈতিক যে মতদর্শ পশ্চিমবাংলায় নিয়ে এসছে বা ক্ষমতায় থাকার পরে যে অন্যায়গুলো করছে তার বিরুদ্ধে লড়াই। সুতরাং কে কি ডায়লগবাজি করলো, স্ট্যান্ডবাজি করলো, ওতে আমরা পাত্তা দিই না। কারণ তার প্রমাণ হচ্ছে আমাদের শহীদ মিনারে পার্টির প্রতিষ্ঠা দিবসকে চ্যালেঞ্জ করে একটা প্রোগ্রাম করতে গিয়েছিল বিভিন্ন বিধানসভা, এক নয় একাধিক বিধানসভা, ক্যানিং পূর্ব, পশ্চিম, বাসন্তী, গোসাবা, রাজারহাট নিউ টাউন, হাড়োয়া, মিনাখাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ভর্তি করার চেষ্টা করেছিল, তাও করে উঠতে পারেনি। সুতরাং রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে। মিডিয়ায় টিকে থাকার জন্য নওসাদ সিদ্দিকী, আইএসএফ, আব্বাস সিদ্দিকী সম্পর্কে সমালোচনা করো, মিডিয়ায় টিকে থাকবে, এর বাইরে কিচ্ছু না।
আজকে হুমায়ুন কবির উনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে সিপিএম এবং আইএসএফ এর সঙ্গে উনি জোটে যাচ্ছেন না। তার কারণ সিপিএম এবং আইএসএফ আসন সমঝোতা নিয়ে যে পরিমাণে সিট দাবি করছে সেটা নিয়ে তিনি রাজি নন। তাই আগামী দিনে মিম সহ একাধিক দলকে নিয়ে আগামী 25 তারিখে জোটের জন্য তার নিজস্ব এজেন্ডা বা নিজস্ব প্রার্থী ঘোষণা করতে পারেন, এরকম একটা দিয়েছেন এবং পরিষ্কার করে দিয়েছেন আইএসএফ বা সিপিএম এর সঙ্গে তিনি জোটে যাচ্ছেন না বা যাবেন না। কি বলবেন
আমাকে কি প্রশ্ন করছেন উনি? ওনার মন্তব্য, আমার প্রশ্ন কি?
এই বিষয়টাকে কিভাবে দেখছেন উনি যেটা বলেছেন আর?
আমার জন্য প্রশ্নটা কি? দেখুন, উনি আগে একবার স্টেজে উঠে বলেছিলেন যে, স্টেজ থেকে বলেছিলেন সিপিএম কে কটা সিট দেবো, আইএসএফ কে কটা সিট দেবো, কংগ্রেসকে কটা সিট ছাড়বো। আমি সেই সময় প্রতিক্রিয়া দিয়েছিলাম। আজকের দিনেও বলছি, আমরা সিপিএম এর সাথে একটা আলোচনায় আছি, আমরা একটা সিট, নির্দিষ্ট একটা সিটের জন্য আলোচনা চলছে, কোন কোন সিটে দাঁড়াবে এটা নিয়ে চলছে, এক পর্যায়ে আছে। বাকি কে কোথায় থাকবে, কার সাথে যাবে না যাবে, সেটাকে তো আমি তো জোর করে আটকে রাখতে পারি না। তবে একটা কথা আমাদের এ রাখা দরকার যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট না ভাগ হয়ে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে।
কারণ এর আগে উনি জোটের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন এবং উনি জানিয়েছিলেন সিপিএম এর পাশাপাশি আইএসএফ এর সাথেও যাতে জোট হয় তার জন্য আলোচনা করতে প্রস্তুত, এবং তিনি আপনার সঙ্গে আলোচনা করেছিলেন এরকমও বক্তব্য শুনতে শোনা গেছিল। উনি ফুটপাড়াতে এসেছিলেন, তারপর অনেকটাই উনি পজিটিভ সিগন্যাল দিয়েছিলেন জোট নিয়ে, কিন্তু তারপরে হঠাৎ উনি বলছেন যে কারোর সঙ্গে জোট হবে না, আসন সমঝোতা নিয়ে যা শর্ত দিচ্ছে মেনে নেওয়া যাবে না। মানে কতটা রাজনৈতিক প্রভাব পড়বে?
আমরা আমাদের পক্ষ থেকে হুমায়ুন কবির সাহেবকে কোনো সিটের নিয়ে কথা হয়নি, বলিনি যে এই এতগুলো সিট লাগবে কি এত লাগবে না। আমরা বামেদের সাথে আলোচনা হয়েছে।
উনি তো সরাসরি আপনাদের নাম করেও বলছেন আইএসএফ এবং সিপিএম যা জোট,
যদি উনি ওনার বলছেন বলতে পারেন, কিন্তু আমরা বলছি যে আমরা কংগ্রেসকে বা হুমায়ুন কবির সাহেবকে বা অন্য কাউকে বাম ছাড়া যে আমরা মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পশ্চিমবাংলা এত কটা সিটে লড়াই করবো, এই ধরনের প্রস্তাব বা এই ধরনের আলোচনা সিট ভিত্তিক কারোর সাথে কোনোদিন আমরা করিনি।
তার মানে সিট নিয়ে শুধুমাত্র সিপিএম এর সঙ্গেই আপনাদের আলোচনা হয়েছে।
হ্যাঁ, আমাদের আলোচনা হচ্ছে শুধু সিপিএম এর আমাদের নয়, আমাদের সহযোগী বেশ কয়েকটা শক্তি আছে যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, তাদের নিয়েও বামেদের সাথে আমরা আলোচনা করেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন 7 জনকে এসআইআর কাজে যুক্ত, এরকম তাদের কাজের ধরন ঠিক হয়নি, মানে <clears throat> যথাযথ হয়নি, সেটা নিয়ে সাসপেন্ড করেছে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি বলেছেন নির্বাচন কমিশন। বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি একটা কথা বলছি, এ ধরনের যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ করে অনেকে সাসপেন্ড হবে। সন্দেশখালীতে আপনারা দেখেছিলেন ইন্ডিয়ান not Indian citizen লেখা ছিল। পরবর্তীতে আমরা সি অফিসে গিয়েছিলাম, কথা বলেছিলাম, তার পরবর্তীতে জানতে পারলাম এগুলো ফলস লিস্ট পাবলিশ করেছে। বিএলওকে যখন প্রশ্ন করেছিল ওখানকার সাধারণ নাগরিক, তখন বলছে ইআরও এগুলো বলেছে, ইআরও এড়িয়ে যাচ্ছে। এখন কোনো না কোনো জায়গায় একটা এই ধরনের হচপচের কাজ চলছে। আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক, কিন্তু স্বচ্ছতার নামে হয়রানিরও আমরা বিরুদ্ধে। যেভাবে তড়িঘড়ি নির্বাচন কমিশন 7 জনকে সাসপেন্ড করার নির্দেশ দিল, তাহলে নির্বাচন কমিশনকে অতটাই স্ট্রিক্ট থাকতে হবে একটা বৈধ ভোটারের নাম বাদ পড়ে, এটাও ওই নির্বাচন কমিশনের মাথায় থাকতে হবে। আমরা ডে ওয়ান থেকে বলে আসছি প্রয়োজনে নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, কিন্তু স্বচ্ছতার নামে কোনো রকম ভাবে ছেড়খাড়, মানুষকে হয়রানি, অবৈধ পন্থা অবলম্বন করে নাম বাদ দেওয়া, বাদ তো দিতে পারবে না মানে কি তাকে হ্যারাসমেন্ট করা, এটাও কিন্তু আমরা মেনে নেব না।
এই জন্যই।